বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির রামগড় বলিপাড়া নামক এলাকায় Bolipara Alokito jubo somaj নামক যে সংস্থাটি, সংগঠনটি, ক্লাবটি বা যে অনুমোদিত এলাকার অনুমোদিত যে সংস্থাটি Bolipara Alokito jubo somaj, এই সংস্থার তত্ত্বাবধানে মসজিদ মাদ্রাসায় বিভিন্ন উন্নয়নমূলক সহযোগিতা করা হয়, অসুস্থ দুস্থ মানুষের চিকিৎসা সহযোগিতা করা হয় এবং দরিদ্র মানুষের যে কোনো জনহিতকর ও দাতব্য কার্যক্রম পরিচালনা করা হয়। অবহেলিত দরিদ্র পীড়িত মানুষের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এলাকায় প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ, ত্রাণ ও পুনর্বাসন কর্মসূচিতে সহায়তা করা হয়। জরুরি প্রয়োজনে যে কোনো রোগীকে বিনামূল্যে রক্তদান করা হয়। অসহায় শিক্ষার্থীদের লেখাপড়া সহযোগিতা করে। তারই ধারাবাহিকতায় কিছুদিন আগে এই রমজানে নগদ অর্থ দুস্থদের মধ্যে বিতরণ করা, ইফতার সামগ্রী বিতরণ করা, অসুস্থ মানুষদের মধ্যে সহায়তা কার্যক্রম পরিচালিত করা, এছাড়াও নানাবিধ মানবিক কার্যক্রম ওনারা পরিচালিত করে আসছে। তো আলহামদুলিল্লাহ, এটাতে আমরা খুশি যে বিশেষ করে আমাদের ইসলামী ধর্মপ্রাণ যে সমস্ত মানুষ এবং ভাইরা রয়েছে, ওনারাই কিন্তু এটা পরিচালনা করছে। বিশেষ করে মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, মোহাম্মদ আরিফ হোসেন ভাই, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই। এখানে কেউ আছেন নাকি ওনাদের মধ্যে? সবাই প্রবাসী, সবাই প্রবাসী। আসলে আবারও বলতে হয় যে আমাকে বাংলাদেশের অনেকে চিনে, অনেকে চিনে না, কারণ আমাদের দেশে চুরি করার সুযোগ আছে কলম দিয়ে, কিন্তু প্রবাসে চুরি করার কোনো সুযোগ নাই। মাথার ঘাম পায়ে ফেলে যারা ইনকাম করে, ওইরকম শতকরা 99% ভাই আমাকে চেনে এবং ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমিও খুশি আপনাদের ভালোবাসায়। কোনো চোরের ভালোবাসার চেয়ে সত্যিকারের মানুষের ভালোবাসা অনেক বেশি প্রয়োজন এবং মানুষের জীবনে এটা অনেক বেশি কাম্য। তো যাই হোক, আমি যদি 1 কোটি টাকা খরচ করি, আমার এলাকায় মেম্বার চেয়ারম্যান কিছু একটা হইলেও আমি হইতে পারবো, কিন্তু মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। 2 টাকা খাই, 2 টাকা কিভাবে ঘরে উঠানো যায় ওই চিন্তা থাকবে। কিন্তু এগুলো না করে যদি মানুষের কল্যাণে কাজ করেন, আপনার জনপ্রতিনিধি হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু মানুষের জন্য করেন, আল্লাহ আপনার দিকে তাকায় থাকবে। তো তারই ধারাবাহিকতা এখানে যাদের নাম বলছি ওরা কিন্তু জনপ্রতিনিধি না, কিন্তু এলাকার জন্য, মানুষের জন্য অন্তর কাঁদে করে। তাই এই এলাকায়, বিশেষ করে বলিপাড়া রামগড় এলাকায়, খাগড়াছড়ির বলিপাড়া রামগড় এলাকার প্রবাসী যদি কোনো ভাই থেকে থাকেন, এই সংস্থার সাথে এখনো জড়িত নন, অবশ্যই আপনারা জড়িত হবেন। সবাই মিলেমিশে সবাই ভালো কাজ করবেন। আমার পাশে আমার অনেক ভাই, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? যাই হোক, আমার এই ভাইরা অনেক, আমরা দেখছি যে ধর্মপ্রাণ আমাদের ভাইরা চেষ্টা করে যাচ্ছে নিজেদের কাজের পাশাপাশি এলাকার এবং মানবিক উন্নয়নমূলক কার্যক্রম করতে। এবং ইনশাল্লাহ আমি ওনাদের সংস্থার সংগঠিত এই কার্যালয়ে বসে আছি এবং আলহামদুলিল্লাহ ওনাদের এই কার্যক্রম যাতে আল্লাহ পাক কবুল করে এবং অনেক দূর ওনাদেরকে এগিয়ে নিয়ে যায় এবং সত্যিকার অর্থে মানুষের কল্যাণে যে সমস্ত মানুষ নীরবে নিভৃতে ঘরের কোণে বসে কাঁদছে, তাদের চোখের পানি মুছে দেওয়ার মধ্যেই সত্যিকারের আনন্দ, সত্যিকারের ভালোবাসা এবং সত্যিকারের কর্মপ্রেরণা, উৎসাহ সেটার মধ্যে নিহিত এবং সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই খুশি হন। কিন্তু লোক দেখানো মাত্র, আমি কোনো কিছু একটা হব, কোনো কিছু একটা করব, এই সমস্ত কাজ না করে মানুষের জন্য নিবেদিত হয়ে নিঃস্বার্থভাবে কাজগুলো করাই সবচেয়ে শ্রেয় বলে আমি মনে করি। তো আলহামদুলিল্লাহ, যারা যোগাযোগ করেন নাই, এই এলাকার সন্তান, আপনারা যোগাযোগ করবেন, এটার সাথে সম্পৃক্ত থাকবেন এবং সম্পৃক্ত হয়ে, কারণ আমি একবার শুনেছি, ছোটবেলা থেকে একটা গল্প শুনেছি, সরকারিভাবে 1 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে কোনো একটা, এটাকে কি বলে, সেবামূলক প্রতিষ্ঠানের জন্য। নিচে আস্তে আস্তে 10,000 টাকা আসছে, 90,000 টাকা মাঝখানে কিছু খাইয়ে ফেলছে। তো এরকম যাতে না হয়, সরাসরি যাতে আপনার টাকার কাজ, নিজের টাকার, কষ্টের টাকার কাজ নিজের এলাকার মানুষ সুবিধা ভোগ করতে পারে, এই জন্য আপনারা এই সংগঠনগুলোকে বেছে নেবেন, তাদের সাথে সম্পৃক্ত হয়ে ভালো কাজে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা ভালো কাজ করার অনেক সুযোগ রেখেছে, তার মধ্যে Bolipara Alokito jubo somaj, এই খাগড়াছড়ির রামগড়ের এই বলিপাড়া এর অনন্য একটা দৃষ্টান্ত। তাই এখানকার সবাই সম্পৃক্ত হবেন এবং উন্নয়নমূলক কার্যক্রমে আমি যদি ওই পাশে দেখা, একটু দেখান ওই পাশে, এটি মনে হয় স্কুল নাকি?
জি, জি, এটা school.
High school, primary school, মাদ্রাসা।
এটি একটি হাই স্কুল এবং প্রাইমারি মাদ্রাসা।
Primary school.
হ্যাঁ, হ্যাঁ।
Primary school.
এটা প্রাইমারি, এটা high school.
Primary school, high school এবং মাদ্রাসার পাশে এই আজকে আমি যে অফিসটিতে বসেছি, খুব সুন্দর একটি ওনাদের এই যে সমাজসেবামূলক আলোকিত একটি সংস্থার অফিস। আমি দোয়া করি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে ওনাদের বড় কোনো দান অনুদানের কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত রেখে এখানে আবারও আসবো। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করুক এবং এই প্রতিষ্ঠানকে কবুল করুক এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা এখনো রামগড় বলিপাড়ার, রামগড়ই তো নাকি? হ্যাঁ, রামগড় বলিপাড়ার যারা যে সমস্ত প্রবাসী ভাইয়েরা সম্পৃক্ত হন নাই, অবশ্যই সম্পৃক্ত হবেন, আপনাদের প্রাণের প্রতিষ্ঠান হোক, আমি এটাই দোয়া করি। কারণ এখানকার স্থানীয় মানে খুব দাপটের সহিত যারা রয়েছে তারা যুক্ত হলে হয়তো বা অন্য কিছু হইতে পারে, কিন্তু প্রবাসী যে ভাইরা কষ্টের ঘাম, আপনাদের পয়সা সেটা অন্তত হালালভাবে মানুষের কল্যাণে লাগুক, এই দোয়াই করি। ইনশাল্লাহ আমরা একা নই, আমরা সবাই আসি, সবাই আছি ভালো কাজে, স্বয়ং আল্লাহ তাআলা সম্পৃক্ত থেকে সহায়তা করে। আপনারা কেউ কিছু বলবেন?
না।
তো ইনশাল্লাহ আবারও দেখা হবে। আজকে আমি এই পথে যাচ্ছিলাম, এজন্য আজকে ভাইদের আমন্ত্রণে এখানে বসে আপনাদের সাথে কুশল বিনিময় করছি, কিন্তু ভবিষ্যতে ভালো কোনো কাজে খুব বড় পরিসরে আবারও সংযুক্ত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।